দুলি ভাই দেখেন এনে কত সুন্দর জায়গা, নেন আমরা তো টিকটক বানাই।
চিনতে হরা যায় এই শালি কথা। আমি রোজা রইছি, রোজা রমজানের দিন বক পিছাইনি তাও বহা বাড়া টিকটক করার রোজা থাই। চল আগে তোর মার্কেট করবে, আগে তোর মার্কেট করে আনি দেই, তারপরে তুই যা হরিস কাল হরিস নি। চল।
আচ্ছা তাহলে পরে আমার পাকিস্তানি ড্রেস কিনে দেওয়া লাগবে এবার।
চিনতে হরা যায়, চিনতে হরা যায়। এ পাকিস্তানি ড্রেসের দাম জানিস না? এ রে কয় ঈদ না, এটা পাকিস্তানি ড্রেসের দাম 4-5 হাজার টাকা।
ঈদ না
আমি ওই কিনে দিতে পারবো না, 1000-1500 টাকা দিয়ে এটা।
না কিনে দিলে আমি বোনের কাছে কয়া দেবো নে, আপনি যে আমার ইমো ভিডিও কল দিছিলেন রাত্রে।
শালার পাগল, আয় তুই আমার একমাত্র শালি, তোর আমি পাকিস্তানি ড্রেস কিনে দেবো, এর সাথে কোনো দাবি তো দিয়ে দেবো না।
হ্যাঁ চলেন। হ্যাঁ
এটি কোনো কথা হলি পাগল না।
আচ্ছা, আর হাই হিল কিনে দেওয়া লাগবে।
তুই হাইল, তুই খাটো মানুষ, তুই যত বড় হিল তাই সব দেবো। পাগল তুলিবার কাছে তো আবদারি খায় শালি ঘরে এইটা।
আচ্ছা আচ্ছা
তোর কি কই আর তোর বোনের না দূর পারে, তোর আমি সব কিনে দেবো।
ঠিক।
শালার পাগল।
কয় কি?